كفار الصلاة والسلام على من لا نبي بعده. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في نمر مليء أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي فأنبتنا فيها من كل زوج بعيد تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصير وقال الله تبارك وتعالى في موضع اخر ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون وقال الله تبارك وتعالى في موضع اخر يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا জয় মসজিদের সর্বপ্রথম সেই মহান প্রফলের প্রশংসা জ্ঞাপন করি যিনি আমাদেরকে এই জুমার দিনে

এই কায়নাকে সৃষ্টি করলেন এই জগৎকে বানালেন এবং পৃথিবীর বুকে বিভিন্ন রকমের মতন সৃষ্টি করেছেন আল্লাহর সৃষ্টি অনেক এবং প্রত্যেকটা মতলুকের আলাদা আলাদা স্থান করলেন জায়গা করলেন তার মধ্যে আমরা একটা একটি মহ যেমন ধরেন তারা তারা অর্থরিকা বানায় না বড় বড় বিল্ডিং বানায় না যে সমস্ত পশু পাখিরা জঙ্গলে থাকে তাদের জন্য বিল্ডিং লাগে না তারা কখনো গাছের ছায় কখনো জলে ভিজে সৃষ্টি হয় কিন্তু আমরা এমন ভাবল আল্লাহ রাব্দুল আমাদেরকে এমন করে সৃষ্টি করলেন যে আমরা সুন্দর জায়গাতে থাকতে চাই আমরা একটা ভালো জায়গাতে থাকতে চাই কেন আল্লাহ আব্দুল আমি আমাদেরকে সেই বিবেক দিয়েছেন এবং আমরা অন্যদের থেকে উত্তম কেন সেই বুদ্ধি জ্ঞান বিবেকের কারণে আল্লাহবুল আলম আমাদেরকে পার্থক্য করার কী করে দিলেন আমরা যেন ভালো এবং মন্দ খারাপ সঠিক এবং কোনটা সঠিক কোনটা ঠিক নয় তার মধ্যে পার্থক্য করতে পারছি সেটা কি সেটা হচ্ছে ব্রেন বুদ্ধি কিন্তু আমরা যে বুদ্ধি পেলাম এই জ্ঞান এই ব্রেন দ্বারা কি করতে হবে কি করতে হবে না অনেক লোক বুঝতে পারে না এই ব্রেনকে কোথায় লাগাতে হবে এবং আল্লাহ আব্দুল কেন আমাদেরকে ব্রেন দিলেন অন্য অন্যকাত অন্য সৃষ্টি থেকে আমাদেরকে উত্তম কেন করলেন বুঝে উঠতে পারে না এবং এই ব্রেন দ্বারা এই বুদ্ধি দ্বারা মানুষের ক্ষতি করে মানুষের উপকার না করে মানুষের ক্ষতি করে সেই ক্ষতির দিক একটা হচ্ছে ইনসাফ না করা সেই ইনসাফ সম্পর্কে ন্যায় পরায়ণতা সম্পর্কে আপনাদের সামনে আমি কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ আপনারা আসিস মানুষ প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল সে তার বাড়িতে হোক সে তার কাজের জায়গাতে হোক বিভিন্ন জায়গাতে সে দায়িত্বশীল কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি প্রত্যেকটা ব্যক্তিকে প্রত্যেকটা জিম্মেদারকে তার জিম্মেদারি তার দায়িত্ব হিসাবে তার দায়িত্বের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে আপনি ভাবুন আপনার দায়িত্ব কি রয়েছে আপনি মানুষ আপনার স্থান কোথায় রয়েছে আপনি কি দায়িত্ব বহন করছেন আপনি যদি বাবা হন তবে আপনার উপরে দায়িত্ব রয়েছে যে আপনার ছেলেকে কিভাবে তার লালন পালন করতে হবে কি শিক্ষায় শিক্ষিত করবেন আপনি যদি স্বামী হন আপনার দায়িত্ব হলো আপনার স্ত্রী যেন আপনার স্ত্রী আপনার বিবি রয়েছে সে যেন আপনার খেলা পরী না করতে পারে আপনার কথার বাইরে আপনি যদি স্ত্রী হন তবে আপনার দায়িত্ব হলো আপনার স্বামী আপনার কে যে দায়িত্ব দিয়েছে আপনাকে সেই দায়িত্ব পালন করতে হবে অর্থাৎ আপনাকে বাড়ি ছেড়ে যে আপনার স্বামী চলে গিয়েছে আপনাকে বাড়ির দেখরেখ রাখতে হবে আপনাকে আপনার স্বামী যে দায়িত্ব দিয়ে গেছে অর্থাৎ একটি ছেলে একটি মেয়ে এবং সারা বাড়ি এবং টাকা পয়সা আপনাকে দিয়ে গেছে সেখানে আপনি যেন খেয়ালত না করেন সেই দায়িত্ব আপনার উপরে থাকলো অতএব বুঝা গেল নাই পরায়ণতা এবং ইনসাফ করতে মানুষ সমাজের মধ্যে অনেক কম রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজ পড়া শুরু করেছিলেন এবং নামাজ পড়ছিলেন কখন 40 বছর বয়স পরে অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে নামাজ গিয়েছেন 40 বছর বয়স পাওয়ার পরে এবং রোজা দিয়েছে নবুয়ত পাওয়ার পরে হজের আদেশ করেছে আল্লাহর নবী নবী হওয়ার পরে কিন্তু আল্লাহর নবীর লাকাব ছিল আল্লাহর নবীর উপাধি ছিল আল আমিন আস সাদিক আমানতদার সত্যবাদী বুঝা গেল যে নামাজ আপনি পড়েন না না পড়েন আপনাকে কি করতে হবে সত্যবাদী হতে হবে আগে কেন সত্যবাদী ওই মানুষ কখনো নামাজি হলেও আপনাকে কি করতে হবে সর্বপ্রথম সত্যবাদী হতে হবে আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনি ন্যায় ইনসাফ করতে পারেন না আপনার নামাজ কাজে আসবে না আপনি হারামকে আল্লাহর ঘরে এসে নামাজ পড়ছেন আপনার সেই ইবাদত গ্রহণ হবে না বুঝা গেল নামাজের পূর্বে আপনাকে কি করতে হবে সত্যবাদী হতে হবে ইনসাফ কারণে นาย বিচার করতে হবে আপনি যেই জায়গায় থাকেন না করো সেই স্তর আপনাকে ন্যায় বিচার করতে হবে একজন মানুষ কাবা ঘরে দিয়ে নামাজ পড়ে নামাজ কাবা ঘরের खिलाफ ধরে কান্না করে কিন্তু সেখান থেকে বের হওয়ার পরে কি করে ন্যায় انصاف করে মানুষের হাত দা দিয়ে মানুষকে গালি দেয় মানুষকে হত্যা করে সে কাবা ঘরে যে নামাজ পড়ার পর এমন কাজ করে বুঝতে হবে যে তার মধ্যে ন্যায় পরায়ণতা নেই সে যদি একজন মুর্শিদ হতো একজন যদি ইনসাফ কারনেওয়ালা ব্যক্তি হতো তবে সে কি করত মানুষের মধ্যে ন্যায় পরায়ণ কে আসতো তার মধ্যে মানুষের হক দাবি তোরা সে একজন ইনসাফ মুর্শিদ ব্যক্তি হতো অতএব আপনাকে ইবাদত করার পদ্ধতি কি করতে হবে ন্যায় বিচারকারী হতে হবে আপনি যে স্থানে আছেন সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়া'মুরু আদেশ করেন বিল আদলি ওয়াল ইহসানি ইনসাফ এবং সৎ আচরণের আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে আল্লাহ তাআলা আদেশ করছেন কি যে ইনসাফের এবং সওয়াত আদায়ের আদল শব্দের অর্থ হচ্ছে বরাবরই করা ইনসাফ করা এবং ইহসান শব্দের অর্থ হচ্ছে আপনি কাউরের সাথে ধরনের উদাহরণ স্বরূপ আপনার একটি মজদুর রয়েছে কাজের লোক আছে আপনি তাকে তার দিন মজুরি 100 টাকা যদি তাকে আপনি একশো টাকা দিয়ে দেন তবে আপনার এটা হলো কি আদল হলো যদি আপনি একশো টাকা নব্বই টাকা দেন আপনি চুক্তি করে এসে নিয়ে এসেছেন যে একশো টাকা দিব কিন্তু আপনি তাকে নব্বই টাকা দিচ্ছেন আপনি আদল করতে পারলেন না আপনি সাফ করতে পারলেন না আপনি বারাবরই করতে পারলেন না তার সাথে কিন্তু যদি আপনি তাকে একশো টাকা বলে নিয়েছে একশো দশ টাকা বা একশো কুড়ি টাকা দেন তারপরে তার সাথে কি করলেন আদুলের সাথে সাথে একসান করলেন মানুষ যদি কারোর উপরে করে তার প্রাপ্য হক তাকে যদি দিয়ে যায় তবে কি হবে সে তাতে খুশি হবে যে আমি অমুকের কাজ করলাম সে আমার প্রাপ্যটা আমাকে দিয়ে দিল কিন্তু যদি আপনি তার প্রাপ্য একশো টাকার সাথে সাথে একশো দশ টাকা দেন তবে সে আরো খুশি হবে বুঝা গেল আদল এবং ইনসাফ সৎ আচরণ এবং আদল করলে সমাজে কি হবে শান্তি হবে আম চলে আসবে আজকে আমাদের সমাজের মধ্যে কি নেই শান্তি নেই এত অপরের মানুষ দুশ্মন হয়ে আছে কেন মানুষ ইনসাফ করতে পারে না কোথাও বিচার সালিশ হয় সেখানে দেখে এটা আমার আত্মীয় এটা আমার নিকটবর্তী লোক এটা আমার কাছের লোক ইনি আমাকে পয়সা দিয়েছে ইনার উপরে আমার অনেক অবদান রয়েছে এই জন্য কি মানুষ হিংসা করতে পারে না কিন্তু এটা অপর নয় আল্লাহ আবুর আমিনকে এটা আদেশ শোনেননি যে তুমি তোমার নিকট কর্মীর জন্য এক পায়সেরা দিবে এবং তুমি তোমার ঘুরের লোক অপরিসিত লোক যখন পায়সের করবে তখন তুমি অন্য রকম বিচার করবে এটা আল্লাহ পুরুলাবিন কখনো বলেননি এবং নাবিসাল্লাহ বা আমার আগেই ও সাল্লাম আদেশ হয়নি যেমন একটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে একটি গোত্রের লোক যখন চুরির ব্যাপারে হাত কাটার বিধান না হল তখন একজন বড় কাবিলা গোত্রের লোক তার সন্তানেরা কি করেছে চুরি করেছে তার তো হাত কাটতে হবে তখন সে সেই সময় হাকিমকে বলা হলো কিছু সে তো অনেক বড় গোত্রের লোক তাকে কি মাফ করা যাবে না সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি ফাতেমা বিনতে মুহাম্মদ যদি মহাম্মদের মেয়ে ভাবি নাও যদি করতো লাফা খেতে তো তার অবশ্যই অবশ্যই তার হাত কাটা যেত এটাই বলে ইনসাফ বড় লোক ভালো হবে না ছোট পর্যায়ের লোক ভালো হবে না ইনসাফ করতে হবে আপনাকে আপনি ইনসাফের কাঠ ঘরে আছেন আপনি হাতিব রয়েছেন আপনি সন্তান রয়েছেন আপনাকে কি করতে হবে ইনসাফ করতে হবে যদিও আপনার মেয়ে হয় আপনার যে হয় আপনার বিগল প্রতিরোধ হয় বুঝে গেলো নাই পয়েন্ট আমাদের মধ্যে নেই বলি আজকে আমাদের সমাজ কি হয়েছে ইসলামী সমাজ নয় আমাদের মধ্যে হানাহানি মারামারি এত করে दुश्মি চলছে আল্লাহর নবী কি হুকুম করলেন যদি ফাতেমা মুহাম্মাদের মেয়ে فاطمه যদি কি করে চুরি করে তবে তার হাত কাটা যাবে এটাই হচ্ছে ইসলামের হক ইসলামের বিধান কেন ইসলাম এমন একটি ধর্ম ঠিক আছে তারপর আল্লাহ আল্লাহ বলছেন আজকে মহাত্মা গুলো এখন দিন এখন মহাত্মা তো আর এই করবেন না কি হবে ইসলাম দিই না আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য যে দিনটি পছন্দ করেছি সেটি হচ্ছে ইসলাম অর্থাৎ ইসলাম হচ্ছে সব জীবন ব্যবস্থা আপনাকে কি যে এই এর বাইরে যখন যাবেন আপনি আপনার জীবনকে কি করবেন নষ্ট করে দিবেন আপনি আপনার ভবিষ্যৎকে নষ্ট করবে তো বলছিলাম যে আল্লাহামিন ন্যায় আদল করা এবং সব আদরণ করা আদেশ করলেন করবা এবং নিকটবর্তী আত্মীয় স্বজনকে দেওয়ার কি বললেন আদেশ করলেন আদেশ করলেন তোমরা কাকে দিবে তোমার ধন সম্পদ হয়েছে তোমার টাকা পয়সা রয়েছে কাকে দিবে তোমার যেটা আত্মীয় স্বরণ নিকটবর্তী আত্মীয় আছে তাকে দাও বুঝা আপনি আপনার জাকাতের হকদারকে আপনার পয়সার হকদারকে এখন ধরে আপনি পাঁচশো টাকা জাকাত বের করলেন আপনি দিচ্ছেন অনেক দূরে কিন্তু আপনার যে নিকটবর্তী রিস্টেদার রয়েছে সে খেতে পায় না সে হকদার আপনি তাকে আগে দেন মানুষ কি করে যে অনেক বিক্রি করতে হবে অনেক লোক আছে অনেক লোক আছে দিতে হবে না আপনার নিকট আত্মীয় স্বজন রয়েছে তাকে আপনি আগে দেন তারপরে আপনার অন্যের উপরে হক জাগে কেন আপনার হকদারকে আপনার প্রতিবেশী আপনার নিজস্ব এবং দূরে যারা আছে তার হকদার হবে তার কাছের লোকেরা অতএব বুঝে গেল আল্লাহ রাব্বুল্লাহ কি করলেন যে তুমি তোমার নিকট আত্মীয়কে দাও আল্লাহ রাব্বুল আলামিন আমর করলেন তোমরা করো অশ্লীল কাজ থেকে অশ্লীলত থেকে দূরে থাকো এবং কুফর থেকে দূরে থাকো এবং সীমা লঙ্ঘন করিও না আল্লাহ রাব্বুল এই তিনটি কাজ থেকে দূর থাকতে বললেন এর উপদেশ দিলেন তারপর বলছে ইয়া আইহুন লা লাকুম তাযাক্কারুন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেন হুকুম করেন জানো তোমরা কি করো শিক্ষা দিতে পারো শিক্ষা গ্রহণ করো অত আয়াজ তারা বোঝা নাই যে আমাদেরকে কি করতে হবে ইনশাফ নিয়ে আসতে হবে সমাজের মধ্যে যেই নিজেই যে রকম দায়িত্বটা আছেন আপনি আপনার দায়িত্ব সেভাবে পালন করেন আপনি আপনার দায়িত্বকে ইসলামী নীতিমানতে পালন করেন আপনি এমন দায়িত্বতে আছেন আপনি ইসলাম বুঝেন না আপনাকে প্রথমে ইসলাম বুঝতে হবে

আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত পুরোপুরি করতে পার না তুমি ইবাদত এমন ভাবে করো জান্নাতুল্লাহাকা আনাকা তালাহু তুমি আল্লাহ এমন ইবাদত এমন ভাবে বল করো যে তুমি আল্লাহকে দেখছো আনাকা তালাহু ফাইন্নতমতাহু যদি তুমি ভাবো যে আল্লাহকে দেখতে পাই না তবে তুমি ফাইন নহু ইয়াক একা মনে মনে ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে তো হাদিসটা কি বুঝানো হলো যে ইহসান তাকে বলে যে আপনি আপনার যাই রাখবে থাকবেন আপনি এবাদত কোনো করতে পারেন না কেন যে আপনি এটা ভেবে উঠতে পারেন না যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি সেই জন্য আল্লাহ বলে দিলো যে তুমি এবাদত সেইভাবে দাও আমি তোমাকে দেখছি তুমি আমাকে দেখতে পাও না অতমেনিক কারণ আপনি এই ভাবনা চিন্তা নিয়ে ইবাদত করবেন